रुपया पे आ गया है। क्यों? जब लॉकडाउन के बाद जो कच्चा तेल होता है उसका कीमत बहुत बहुत ही कम था। जब 2014 में 12 में 14 में जो कच्चा तेल होता है उसका कीमत 100 रुपया से $100 से ज्यादा था, लेकिन हमारा देश में पेट्रोल का कीमत कितना था? 65 रुपया। लेकिन आप देखेंगे जब लॉकडाउन के बाद कच्चा तेल का दाम बहुत गिर गया, जहां 60-50 रुपया डॉलर तक आ गया, लेकिन पेट्रोल का कीमत बहुत ज्यादा बढ़ गया। तो हम तो वही कहते हैं, मोदी जी है तो पेट्रोल का वो कीमत बढ़ेगा, ये उसका मुमकिन है। वो क्या कहते हैं, जो हम है तो देश का सुरक्षा करेंगे। तो मैं उन मोदी जी को पूछना चाहता हूं, तमाम बीजेपी नेताओं को मैं पूछना चाहता हूं, जब हमारा लद्दाख में गलवान में हमारा जो 22 जवान जो शहीद हुए थे 2020 में, हमारा एक क्या नाम था उसका, क्या हंसदा, नहीं नहीं नहीं, जो शहीद हुआ था हमारा एक आदिवासी भाई ने, जब आपने देखा जब गलवान में हमारा भाई शहीद हुआ था, हमारा 22 जवान, मोदी जी क्या किए? कुछ भी नहीं किए। वो लोग बोला सीमांत पे, देश पे हमारा जवान रहता है, हम क्या कर पाएंगे। उसका बाद हमने देखा जब पुलवामा में अटैक हुआ था, और आश्चर्य की बात, जब भी हमारा देश में जब लोकसभा चुनाव होता है तभी तभी हमारे देश में जवान का ऊपर ऐसा अटैक होता है। 2000 चुनाव में हमने देखा था जो छत्तीसगढ़ में 62 सीआरपी जवान शहीद हुए थे लोकसभा के चुनाव के आगे। 2019 में हमने क्या देखा, जो पुलवामा अटैक, जहां पर 41 जवान शहीद हुए थे, क्या मिला? कुछ भी नहीं मिला। जो मोदी जी कहता है जी आपके घर में जो 1 ग्राम जो आईडी मिलेगा हम वो खोज खोज देंगे सीबीआई ईडी से, लेकिन जब कश्मीर में 500 किलो आरडीएक्स मौजूद हुआ था तो आपने क्या किए थे? अभी तक उसका क्यों जांच क्यों नहीं हुआ? क्योंकि मैं भी एक जवान था, एक्स जवान था। क्या होता है, आप, আমি আরেকটা কথা বলছি, আমাদের দেশে আপনারা দেখবেন, এই কথাটা আমি বারবার বলেছি, একটা সেনাবাহিনীতে মিনিমাম কনস্টেবল হতে গেলেও আপনাকে শারীরিকভাবে ফিট হতে হয়, একটা হাইট হতে হয়, চেস্ট হতে হয়, দৌড়াতে হয়, দৌড়ানোর পর সেখানে মেডিকেলে ফিট হতে হয়, তারপর সেখানে পরীক্ষা দিতে হয়, তারপর ইন্টারভিউ, তারপর 10 মাস ট্রেনিং করার পর যেদিন যেদিন পাসিং আউট হবে সেদিন আপনাকে বলা হবে কনস্টেবল, সবচেয়ে নিচু যে পোস্ট। কিন্তু আজব দেশ আমাদের এই নিয়ম, যে কোনো একজন আমাদের এখানে যে কেউ একজন শিক্ষিত হোক, পড়াশোনা হোক না হোক, সে ক্রিমিনাল হোক, সে ভোটে দাঁড়িয়ে গেল, ভোটে জেতার পরে তাকে প্রতিরক্ষা মন্ত্রী করে দিল, দেওয়া হলো। দেখা গেল সে কিছুদিন আগে তার পিছনে পুলিশ লেগেছিল, তার কয়েকটা খুন মার্ডারের কেস আছে, সে হয়তো এতটাই বয়স্ক সে দেশের কোনো কিছুই বোঝে না, সে সেখানে দিল্লির এসি রুমে বসবে, जब हुआ क्या करना चाहिए लद्दाख पे, कश्मीर पे क्या करना चाहिए। তো এই নিয়মটা কতদিন চলবে?
তো আমি আমাদের একটা কথা আমি নিজে থেকে বলেছিলাম, যেহেতু আমি এক্স ডিফেন্স পার্সন, আমি এটাই বলেছিলাম যে আমাদের দেশে যদি কেউ প্রতিরক্ষা মন্ত্রী হয় তাকে এক্স ডিফেন্স পার্সন হতে হবে, সে সেনাবাহিনীতে হতে পারে বা প্যারামিলিটারি হতে পারে। আরেকটা কথা আমি বারবার কি বলেছি, সিস্টেম বদলের কথা বলেছি। আমরা অনেক কিছু করে দেওয়ার কথা বলিনি। আপনারা জানেন যে আমাদের দেশে একবার যদি কেউ একদিনের জন্য উপনির্বাচনে জয়ী যদি এমএলএ বা এমপি হয়, সে সারা জীবনের জন্য পেনশন পায়। কিন্তু একজন সেনাবাহিনীতে যে কাজ করে, যে 18-19 বছরে বয়সে যে ছেলে মেয়ে সে সেনাবাহিনীতে কাজ করে, তার জীবনের সে এক একটা সময় অরুণাচল প্রদেশ, সেখানে কাশ্মীর, ওদিকে ছত্তিশগড়, বিভিন্ন জায়গায় সে সময় কাটায়, তার কোনো পেনশন নেই। কেন? আমরা এই সিস্টেমের কথা বলেছি, হয় তুমি এমএলএ এমপিদের পেনশন তুলে দাও অথবা এই সেনাবাহিনীর পেনশন শুরু করো। এই যে বৈষম্য, এই পার্টি কেউ কথা বলবে না। আমরা ISF যেটা বলছি, ISF হয়তো কোনো পার্টি কিনা আমি জানি না, কিন্তু ISF একটা নতুন মানুষের বাঁচার, একটা লড়াই করার একটা নতুন একটা আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছে। मोदी जी, अमित जी को क्या कहे, वो लोग क्या करे, हम सिस्टम बदल के बात कर रहे हैं, वो लोग संविधान बदलने के बात कर रहे हैं। अजब एक कानून लाया, आप लोगों को पता है हमारा देश में सबसे टॉप क्लास वो नौकरी कौन सा है? वो है जो यूपीएससी के माध्यम से जो IAS, IPS, IFS बनते हैं। मोदी जी जो मंत्री कैबिनेट ने क्या कानून लाए, ये लेटरल एंट्री, जहां कोई एग्जाम नहीं होगा, एग्जाम नहीं होगा, डायरेक्ट जो IAS हो जाएगा। এটা আপনাদেরকে বলি যে আপনারা জানেন আমাদের দেশে কয়েক কোটি ছেলে মেয়ে থেকে কয়েক লক্ষ কয়েক হাজার মাত্র প্রত্যেক বছর কয়েকজন IAS এবং IPS হয়। কিন্তু মোদিজিকে একটা নতুন ওনারা মন্ত্রী ক্যাবিনেট কি আনলেন আইন, যে কোনো পরীক্ষা দিয়ে লেটারাল এন্ট্রির মাধ্যমে তারা 90 জন যেটা সংরক্ষণ রেখেছে প্রত্যেক বছর, যেখানে প্রত্যেক বছর মাত্র 1000 বা 1200 জন নিয়োগ হয়, তার মধ্যে প্রথম 300 জন UP IAS, DM proper IAS, তারপর IPS, IFS, তার মধ্যে 90টা সিট তারা রিজার্ভ রেখে দিচ্ছে। কেন? যে লেটারাল এন্ট্রি, অর্থাৎ আমার মনে হলো তাকে আমি IAS করে দিব, এ ভাই তুই আয়, তুই আয়, তোকে আমি IAS এর চেয়ারে বসিয়ে দিলাম। এবার আপনারা দেখেছেন প্রথম কাকে বসিয়েছে, যে ওম বিড়লার, আমাদের লোকসভার সম্মানীয় ওম বিড়লার মেয়ে অঞ্জলি বিড়লাকে কিসে বসালো? IAS। প্রত্যেকটা ভারতবাসীর একটা লক্ষ্য থাকে, স্বপ্ন থাকে যে আমার ছেলে IAS হবে। যদি যে কোনো পার্টি আপনাকে আমাকে তো করবে না, বা যতই যোগ্য থাকুন, কাকে করবে? তার নিজের ছেলেকে করবে, তার নিজের মেয়েকে করবে। এবং যে যখন সেখানে IAS হলো মনে করুন, অর্থাৎ একটা DM collector হলো, সে তাদের বদৌলত, তাদের দ্বারাই, তখন সে কি করবে? সে কি করে ভাবলেন সে গরিব মানুষের কথা ভাববে? কি করে ভাবলেন সে সাধারণ মানুষের কথা ভাববে? সে তো ভাববে আমাকে যে করেছে তার আমি তাকে প্রতিদান ফিরিয়ে দিব।
वाह मोदी जी वाह, मोदी है तो मुमकिन है, ये मुमकिन है हमारा देश का आम जनता का धोखा देने का आपका ये मुमकिन है। नहीं तो ये जो आपने रूल लाया ये नहीं लाते, क्योंकि एक IAS बनने के लिए आपको बचपन से पढ़ना पड़ता है, आपको बहुत कुछ संभाल के आपको कोचिंग देना पड़ता है, उसके बाद एग्जाम देना पड़ता है, बहुत तरीका होता है। लेकिन आपको किसने हक दिया है जो ऐसे ही डायरेक्टली आपको किसी को IAS recruit करने के लिए? और क्या कहेंगे, वो लोग चाहते हैं कि आगामी पहले बार 2024 के बाद देश में चुनाव ना हो, ताकि ऐसे ऐसे में सब कुछ हो जाए। जैसे कि जब लेटरल एंट्री की हमने बात की है, आप लोगों को पता है हमारा देश का अभी एशियन क्रिकेट काउंसिल का कौन है सेक्रेटरी या चीफ, कोई भी होगा, अमित शाह का बेटा जय शाह। अरे भाई, हमें किसी ने बताओ उसका क्या औकात था हमारा देश का क्रिकेट काउंसिल का वो सेक्रेटरी बनने के लिए? ना उन्होंने स्टेट लेवल तक खेला, ना नेशनल लेवल तक खेला, क्या किया उसने? मैं पूछना चाहता हूं किसने उसका इंटरव्यू लिया था? আমি আরেকবার বলছি, আমাদেরকে কি বলছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম, চপ শিল্প করো তমুক শিল্প করো, কিন্তু নিজের ছেলেদের বেলায় আপনি একবার নিজেকে জিজ্ঞাসা করুন যে জয় সাহার কি কি যোগ্যতা ছিল, কে বা তার ইন্টারভিউ নিয়েছিল যে ক্রিকেট কাউন্সিলে তার চেয়ারম্যান। আমি বারবার যেখানে যাচ্ছি বারবার এই কথাটা বলছি। কেন বলছি আমাদেরকে বুঝতে হবে। যখন আমরা দেখি মন্দিরে, যখন আমাদের, আমি আবার আরেকবার বলছি, যখন কোনো জায়গায় যেমন সরস্বতী পুজোর সময় বা বিভিন্ন জায়গায় আমরা পুরোহিত ডাকি, পুরোহিত মন্ত্র পড়ছে মন্ত্র পড়ছে, যখন মন্ত্র পড়তে ভুলে যায় তখন বললে বাজাও, তখন বারবার বললে বাজাও। ঠিক তেমনি আপনি যখনই জিজ্ঞাসা করবেন আপনার ছেলে কোন যোগ্যতায় সেখানে বিসিসিআই সেক্রেটারি হলো, যার জন্য 1988 সালে 2009 সাল থেকে গুজরাট ক্রিকেট কাউন্সিলের সে চেয়ার বিভিন্ন পদ থেকে এখন সে ক্রিকেট কাউন্সিলের। আপনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন, আমরা এই সিস্টেম বদলের কথা বলছি, এই কোনো এরকম চলবে না যে আমার বেটা বলে তুমুক বেটা বলে, এরকম নাই। যার যেখানে যোগ্যতা আছে সে সেখানে চান্স পাবে, সে সেখানে সুযোগ পাবে। ISF এই ভাবধারা এগিয়ে চলছে। কোনো সেখানে কেউ যেত সুপারিশ নয়, সেখানে আমাদের নিজেদের যোগ্যতা এগোতে হবে। তো বিজেপি যদি আমরা বলি, আমি সেই জন্য কারো অতটা দুর্নাম করি না, আপনারা সবাই প্রত্যেকদিন দেখছেন, প্রত্যেক নিয়ত দেখছেন, নতুন করে বলার কিছু নেই। আমি শুধু বলবো যে আমরা কি করতে চাই। আমরা বারবার সিস্টেম বদলের কথা বলছি। আমি যেখানে যাচ্ছি আমাকে বলেছিল এটা আবার কেমন লড়াই তোমার। আপনারা জানেন আমি বারবার বলেছি, আমার জীবনে যদি কেউ দেখে থাকেন, আমি প্রথমে পুলিশ, তার আগে প্যারামিলিটারি বাহিনীতে ছিলাম, তারপর ব্লকে চাকরি করেছি 6 বছর, তারপরে এই কলেজের অধ্যাপনা এসে আমার লক্ষ্য ছিল যে আমি দেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতর থেকে জানবো এবং আগামী দিনে কি কি করতে হবে, কেমন করে করতে হবে, লোকসভা বা বিধানসভায় গিয়ে সেই পরিবর্তনের কথা বলবো। আর এটুকু বলতে পারেন, ISF যে দল সেটা কোনো মুসলিমের দল না, একটি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেখানে প্রত্যেকটা সাধারণ মানুষের দল, প্রত্যেকটা যার যত সংখ্যা, কিছুক্ষণ আগে আমাদের লক্ষ্মীদা বলছিলেন, যার যত সংখ্যা, যার যেটা সমস্যা, জনগণ সিদ্ধান্ত করবে, সেইভাবে আমরা সেখানে তুলে ধরবো। যেমন এখনো আমাদের একটা মাত্র বিধায়ক আছে নওশাদ সিদ্দিকী ভাইজান, আমরা বিভিন্ন রকম সমস্যার কথা তুলে ধরে তিনি সেখানে তুলে ধরেন। কিন্তু আপনাদের এমএলএ এমপিরা কেন তুলে ধরে না? প্রত্যেকটা পার্টির নিজস্ব এজেন্ডা থাকে, তারা তার বাইরে সেখানে যেতে পারে না। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলেছি, আরেকবার আমি কিছুক্ষণ বক্তব্য দীর্ঘায়িত করবো না। কত টাইম হলো লক্ষ্মীদা? হ্যাঁ, 5 মিনিট, ঠিক আছে। আমি কি বলেছি বারবার, যে সিস্টেম বদলের আমরা কথা বলেছি। আপনারা দেখবেন এই লোকসভা ভোটে এক একটা প্রার্থী দুই জায়গা থেকে নমিনেশন দিচ্ছে, অর্থাৎ সে দুই জায়গা থেকে প্রার্থী হতে পারে। সে যে কোনো একটা জায়গায়, দুই জায়গায় যদি জিতে, এক জায়গায় তাকে পদত্যাগ করতে হবে, অর্থাৎ সেখানে আবার নির্বাচন, সেখানে আবার কত কোটি টাকার খেল। একটা লোকসভা নির্বাচন সিটে প্রায় 20-30 কোটি টাকা খরচা হয়। যে দেশকে আমরা গরিব বলছি, যে দেশ এখন উন্নতির সামনে যাচ্ছে, তাহলে এই সিস্টেম কেন? তাহলে ভোটাররা কি আমরা দুই জায়গায় ভোট দিতে পারছি? কি মনে হয় আপনাদের? তাহলে আমরা যদি দুই জায়গায় ভোট দিতে না পারি, তাহলে নেতারা দুই জায়গা থেকে কেন দাঁড়াবে? আগামী দিনে এই আইন করুন, আমরা কথা বলবো যে কোনো নেতা একটি জায়গা থেকে যেন নির্বাচনে দাঁড়ায়। আমরা ISF এই সিস্টেম বদলের কথা বলছি। তো আরেকবার যেটা আমি কথা বলবো, যে এখানে যেহেতু আমাদের আদিবাসী ভাই বোনেরা আছে, আমি যেহেতু আদিবাসী, সাঁওতালিতে না বললে অনেকের মন খারাপ হবে। তো মিথ্যে কথাই মেতাও पे ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ যে ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ জঙ্গল মহলে বিভিন্ন রকম ডিমান্ড সাথে মিথ্যে ডিমান্ড দেওয়া হয়ে গেল যে পঞ্চম তপশিল স্বায়ত্ত শাসন ব্যবস্থা, যা তো আর্টিকেল 244/1 রে মেনা। স্বায়ত্ত শাসন ব্যবস্থা তো ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ যে ᱟᱵᱩᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱵᱩᱣᱟᱜ ᱨᱟᱡᱽ, যে ᱱᱚᱰᱮ ᱫᱚ প্রশাসনিক ব্যবস্থা ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱴᱷᱤᱠᱟ, ᱱᱚᱰᱮᱱᱟᱜ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱴᱷᱤᱠᱟ, ᱱᱚᱰᱮᱱᱟᱜ শিক্ষা ব্যবস্থা ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱴᱷᱤᱠᱟ। তাহলে ᱢᱤᱫ ᱥᱚᱢᱚᱭ যেটা বাড়াইও ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱵᱟᱱᱫোয়ান ᱫᱚ ᱢᱤᱫ ᱥᱚᱢᱚᱭ যখন ঝাড়খণ্ড রে ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱩᱱ ᱚᱠᱛᱚ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ এলাকা রে ᱯᱟᱲᱟᱣ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱚᱜᱼᱟ। অর্থাৎ স্বায়ত্ত শাসন ব্যবস্থা আমরা কাকে বলছি? এই জঙ্গল মহলের এখানকার বালি, এখানকার বনজ সম্পদ, এখানকার বিভিন্ন সম্পদ নিয়ে কলকাতার মানুষ হাজার হাজার কোটি টাকা কোটিপতি হচ্ছে, আর এখানকার মানুষ আমরা সেই তিমিরে, আমরা সেই শ্রমিক, আমরা লেবার, আমাদের ছেলেপেলেরা পড়াশোনা পর কোনো চাকরি বাকরি নেই। স্বায়ত্ত শাসন ব্যবস্থা যদি আমরা লাগু করতে পারি এখানে, তাহলে আগামী দিনে এখানকার যে বড় সম্পদ, যে খনিজ সম্পদ যে উত্তোলন হবে, তার 30% টাকা সেখানে এখানে রাখতে হবে।
এবং সে যদি কোনো কিছু করে এবং আমাদের পারমিশন নিয়ে করবে। এখান থেকে আপনাদের বালি সেখানে অন্যান্য জায়গায় যাচ্ছে, আমাদের বালি যে নদীতে আপনারা চান করেন সেই নদীর বালি আপনাদেরকে 7,000 টাকা ট্রাক্টর কিনতে হচ্ছে, কত করে, তাই তো? বা তার চেয়ে বেশি হতে পারে। তাহলে আমরা যদি স্বায়ত্ত শাসন ব্যবস্থা চাই, আমাদের এলাকায় যেটা আছে জঙ্গলমহল আপনাকে তৈরি করতে হবে না, জঙ্গলমহল আমরা তৈরি করব। এটা সংবিধানের যে ভৌগোলিকগত দিক দিয়ে এবং এখানকার সংখ্যাগত দিক দিয়ে এই প্রাবধানটা আছে, আমরা সেই লড়াইটা চালাচ্ছি। এবং যেটা বারবার বলে, তাহলে আমাদের রাস্তা আমরা নিজেরাই ঠিক করব, আমাদের হসপিটাল আমরা নিজেরাই ঠিক করব, আমাদের শিক্ষক আমরা নিয়োগ করব। যেটা আমরা বারবার ফেক এসটি সার্টিফিকেটের কথা বলছি, ফেক এসটি সার্টিফিকেট আবু ᱵᱚᱱ ᱵᱟᱪᱷᱟᱣᱟ। পঞ্চম তপশিল লাগু লেনখায় আবু জাহান মাঝি বাবা को मेरा बोल अबुआ नोआ पेड़ रे कमी एमा, तखन बार बार जहाँ फेक एसटी सर्टिफिकेट बो रोड़े कान तखन अबु बन बाछावा। তাহলে আমরা বারবার হানিকে জিতে হইয়া আদো উনি লেখা কি কমিয়া তো আদো আবুয়া দিসম আবুয়া রাজ তো খালি সেরেং রেগে তাহেনা, গায়ান রেগে তাহেনা, পুঁথি রেগে তাহেনা, কিন্তু মিটটাইম ভরসা এমা পে কানা আপে পে বাড়ায়া ইnya उत्तर बंग रे ओड़ा आपे नोडे मिलिnya इnya जीवन रे যথেষ্ট সময় খালি সমাজ লাগি দিসম লাগি পারম কাদা। হলা মাদের কয় পে ñেলেন কান খাই লটিন লাগাই আচুরত থেকে মিলিnya, আচুরত থেকে মিলিnya ওকারে বাং তিন সময় ওকারে তাহেন কান আবুয়া দিসম লাগি যেটা আবু তোমার খোঁজোয়া আবুয়া দিসম রে বদল হিজুক মা। তো আমি আরেকবার এখানকার সমস্ত জনসাধারণকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ধৈর্য সহকারে যথেষ্ট মনোযোগ দিয়ে আমাদের আলোচনা শুনেছেন। অনেক আমরা দুর্লভ, আপনারা আলোচনা করবেন কে কি কাজ করছে না করছে, আমরা কি করব সেটা তুলে ধরলাম। আমি এটাও আগামী দিনে বলে যাচ্ছি, আরেকবার বলে যাচ্ছি, যে পার্টি করুন আপনি নিজের পার্টির নেতৃত্বকে জিজ্ঞাসা করুন এই বেহাল অবস্থা কেন, এই নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন। তো যাই হোক, আগামী দিনে এই পথসভাতে আমাদের এই শুরু, আগামী দিনে আমরা চাইবো এখানে একটা বড় জনসমাজের জন্য এবং সবার ভালোবাসা যাতে পাবো, এই বলে সবাইকে একবার হুল জোহার জানিয়ে আজকের এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার, জোহার।
হ্যালো, ঝাড়গ্রাম ST Lok Sabha.